চলো আজকে আবার কি বাজার আনা হয়েছে দেখি। আমি যাই হোক আজকে না দুজনের কাউকে স্কুলে পাঠাইনি, কারণ বারবির ইউনিট টেস্ট গেল। জানি না কেন বাচ্চাদের এটা হয় যে ইউনিট টেস্টের সময় ওর যথেষ্ট শরীর খারাপ ছিল, কাশি, সর্দি, জ্বর, যেটা সবার হয়। তবে না ওর জ্বর হয়নি, সরি, তবে প্রচণ্ড কাশি আর এরকম মানে কাশিটা কমছিল না, সর্দি। তো যাই হোক আজকে ওদের দুজনকে আমি আজকে পাঠাইনি ইচ্ছা করেই। দেখো না পেছনে যুদ্ধ করছে দুজনে, পরে একটু পরেই তোমরা আওয়াজ পাবে। আর এই দেখো আজকে ওর বাবা আর কি ট্যাংরা এনেছে, যথেষ্ট ভালো মাছটা আর দারুণ খেতে লাগে। আমরা না বড় বড় ট্যাংরা খাই না, এরকম দেশি ছোট ছোট ট্যাংরা ভীষণ পছন্দ করি। আর এনেছে তেলাপিয়া আর পুঁই মিটুলি। পুঁই মিটুলি ভাজা তোমরা কে কে খাও বলো। পুঁই মিটুলি ভাজা আমি খুব বেশি ভালো না খেলে ওর বাবা দারুণ খায় এবং আমি ভেজে দিই, যাই হোক ভাত দিয়ে খুব ভালোও লাগে ভাজাটা। তো আজকে আমি পুঁই মিটুলি রান্না করব না, আজকে আমি পালং শাক রান্না করব, ভ্যারাইটিস সবজি আছে। আর এই মাছটা কি করে রান্না করি দেখো।
চুপ কর, চুপ কর।
তো হ্যালো বন্ধুরা, শান্তার রোজনামচার আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর দেখো আজকে আমি কি রান্না করছি, রান্নার এখানে চলে আসলাম। কি যুদ্ধ নিয়ে রান্না করি তোমাদের একটু জাস্ট ছোট্ট ক্লিপ দেখালাম। তো দেখো আমি বড়িটাকে না আগে শুকনো খোলায় ভাজছি, কারণ বড়িটা ডাইরেক্ট তেলের ওপরে দিলে আমি দেখেছি প্রচণ্ড পরিমাণে তেল শুষে নেয়। তো যাই হোক আমি এটা আমি নিজেও দেখে শিখেছি যে শুকনো খোলায় বড়িটাকে ভেজে নেয়, তাহলে নাকি তেলটা একটু কম লাগে। তো যাই হোক সেটা দেখেছি এবং আমি সেটাই অ্যাপ্লাই করছি এখন। যদিও আমি তেল কমে রান্না একদমই করতে পারি না, বা খুব বেশি মানে খেতেও পারি, মানে খেতে পারলেও আমি করতে পারি না, জানি না কেন। যাই হোক চেষ্টা করছি এখন, কিন্তু একটু একটু করে তেল কমানোর চেষ্টা করছি। তো বড়িটা ভেজে তুললাম, একটাই উদ্দেশ্য, আমার খুব ইচ্ছা নিরামিষ পালং শাক, আর যেটা আমার সবথেকে ফেভারিট। শীতকালে সবজি দিয়ে পালং শাক, এর থেকে প্রোটিনের আর কিছু নেই। আমি কালো জিরে ফোড়ন দিই, কারণ পাঁচ ফোড়নটা আমার কাছে একটু মানে আমি জানি না কেন আমি ছোটোবেলা থেকেই পাঁচ ফোড়ন খেতে পারি না, কিন্তু যাই হোক দিই। কিন্তু এখানে কিন্তু পাঁচ ফোড়ন দিলে বেশি ভালো হতো, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিলে খুব বেশি ভালো হতো। যাই হোক কিন্তু আমি নিজে পাঁচ ফোড়ন খেতে পারি না বলে আমি এখানে কালো জিরে দিলাম। আর দেখো এর মধ্যে শিম, আলু, বেগুন, একটু ফুলকপি, মূলো আর কি যা থাকে সব অল্প অল্প পরিমাণে দিয়ে আমি একটু ভেজে নিই। আর এর মধ্যে লবণ দেইনি, হ্যাঁ, নইলে জল বেরিয়ে যায়। আমি ভাজা ভাজা করার জন্য লবণটা দেইনি এখনও। আর আগে না আমার মতো কারা কারা ভুল করতে বল বলো তো, আগে যখন আমি প্রথম প্রথম বাজার করতাম বা রান্না করতাম, কি করতাম বলো তো, একটা পালং শাক রান্না করতাম, ভাবতাম অতগুলো রয়েছে অনেক হয়ে যাবে। এখন সেটা শিখে গেছি যে অনেক হয় না, ওটা একটুখানি হয়ে যায়। দেখো দেখে মনে হচ্ছে কতটা, মনে হচ্ছে অনেক, পুরো কড়াই ভরে গেছে, কিন্তু লাস্টে হয়ে যাবে একটুখানি। তো যাই হোক এই এখন শিখে গেছি যে কতটা পরিমাণে কি দিতে হয়। অনেক দিন লেগেছে শিখতে সেটা আমার।
তো যাই হোক, এখন কিন্তু ঠিকঠাক পরিমাণেই দিই। পালং শাকে কিন্তু আমি কিচ্ছু মশলা দেবো না, প্লেন নুন, হলুদ, একটু চিনি দেবো অবশ্যই, আর কাঁচা লঙ্কা। আর দেখো এটা হয়ে এসেছে। আর কইটুকুনি দেখো পালং শাক আর দেখাই যাচ্ছে না, দুটো আটি পালং শাক দেখাই যাচ্ছে না আর। তো যাই হোক, এর মধ্যে বড়িটাও দিয়ে নিলাম। আর বড়িটা না একটু অল্প ছিল, বড়ি আমার কাছে বাড়ন্ত, আমি বড়ি দিতে পারি বন্ধুরা, কোনোদিনও তোমাদের বড়ি দিয়ে দেখাবো। তো যাই হোক, এটা কেনা বড়ি। আর দেখো হয়ে গেছে আমার পালং শাকটা একদম রেডি, বড়িগুলো শুধু ভেঙে দিয়েছি। আর আজকে তোমাদের সাথে আমি একটা নতুন রেসিপি শেয়ার করছি, যেটা তোমরা জানি না খাও কি না। এটাকে তোমরা কি বলো, আমরা ওলকপি বলি বা শালগম, দুটোই বলে। আমরা সাধারণত এই বাংলায় ওলকপি বলা হয়। তো ওলকপিটাকে আমি একটু নুন দিয়ে জলে ভাপিয়ে নিচ্ছি। এটা বলতে পারো প্রায় সিক্সটি পারসেন্ট আমি এর মধ্যে সেদ্ধ করে নিয়েছি। আর কচি কচি একদম একদম নতুন ওঠা ওলকপি, প্রচণ্ড পরিমাণে কচি ছিল, মানে খেতে খুবই সুন্দর। আমি তোমাদের কিভাবে ওলকপি দিয়ে মাছের ঝোল রান্না করি সেটা দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখো কড়াইয়ে তেল দিয়ে যথারীতি মাছগুলো, আর মাছগুলো সত্যিই দারুণ। এই শীতকালে না এক এক সময় যেমন মাছ ভালো পাওয়া যায়, তেমন সবজিও কিন্তু ভালো পাওয়া যায়। গরমকালে কিন্তু তুমি কিচ্ছু খেয়ে শান্তি পাবে না, না কোনো মাছ না কোনো সবজি। তো দেখো একটু ছড়ানো কড়াই নিলে না, যখন আমার খুব তাড়াহুড়ো থাকে তখন আমি একটু বড় আর একটু ছড়ানো কড়াই নিই, যাতে বেশি করে তাড়াতাড়ি আর কি বেশি করে বাড়িয়ে রান্নাটা আমি তাড়াতাড়ি করে করতে পারি। ছোটো কড়াই একটু প্রবলেম হয়। তো যাই হোক, ওলকপি করার জন্য আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে ওলকপিটাকে একটু এর মধ্যে দিয়ে দেবো। তারপরে প্লেন যেমন আদা, জিরে, লঙ্কা আর একটু টমেটো, এটার যে পেস্টটা করি, নিরামিষটাই আমি মাছটা বেশি পছন্দ করি। আমি কিন্তু মাছে পেঁয়াজ রসুন খুব একটা বেশি পছন্দ করি না। তো যাই হোক, দেখো মিক্সিতে পেস্ট করে নিই আর দিয়ে দিয়েছি। আর আরেকটা জিনিস তোমাদের বলি, যারা একটু তেল কম খেতে চাও, মানে তেলটা ভীষণভাবে অ্যাভয়েড করো, তারা না ওলকপিটা না ভাজলেও হয়, কোনো স্বাদের হেরফের হবে না। আমি ওলকপিটা যেরকম দিয়ে দিয়েছি তেলে, তারপরেই কিন্তু মশলা দিয়ে দিয়েছি, খুব বেশি ভাজিনি। কিন্তু ওলকপিটা না দিলেও চলতো। আগে যদি আমি অল্প তেলে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতাম, তাহলে অল্প তেলে দিলেই হয়ে যেত। কষিয়ে তারপরে ওলকপিটাকে কষিয়ে তুমি মাছ দিয়ে দিয়ে দিতে পারতে, কারণ ওলকপিটা অলরেডি কিন্তু সেদ্ধ। দেখো ওলকপিটা অলরেডি সেদ্ধ হয়ে রয়েছে, আর মাছও দিয়ে দিয়েছি যাতে সব একসাথে কষিয়ে বেশি ফোটাতে না হয়। তো যারা খাওনি তারা এইভাবে মাছের ঝোল করে অবশ্যই একবার খেয়ে দেখো, খেয়ে আমাকে জানিও। আর ধনে পাতা তো দিতেই হবে, শীতকালের এটাই তো একটা বিশেষত্ব। আর আমি না ধনে পাতা গাছ লাগিয়েছি, তোমাদের কোনো এক সময় পরে দেখাবো ধনে পাতা, পালং শাক, লাল শাক। যদিও একটু দেরি করে ফেলেছি, কিন্তু লাগিয়েছি, কিছুদিন পর আমি খাবো এখন। আর এই দেখো কীরকম হয়েছে দেখে বলো, অসাধারণ দেখতে যেমন তেমন অসাধারণ খেতে হয়েছিল, দারুণ কিন্তু মাছের ঝোলটা হয়েছে। যাই হোক, তোমরা বলো কেমন হয়েছে। আমি তো বলছি দারুণ, খেতেও দারুণ হয়েছে, আমার তো দেখতে বেশ ভালোই লাগছে, এই জন্য কিছু মনে করো না আমি দারুণ দারুণ বললাম। আর তোমাদের করে দেখে বলো এরকমভাবে ওলকপি দিয়ে মাছ করবে, ওলকপিটাও স্বাস্থ্যসম্মত এবং একটু অল্প তেল দিয়েও করবে, ওলকপি ভাজার কোনো দরকার নেই। আর এই দেখো আমার মাছের ঝোল হয়ে গেল, আর পালং শাক আর ভাত, ব্যাস আজকে কিন্তু মেনুতে এই আছে। আমি কিন্তু খুব বেশি পদ করতে পারি না বাচ্চাদের নিয়ে, আর পালং শাকটাও বেশি করে করে নিয়েছি। তো দেখো ভালোভাবে কিন্তু আমাদের পাঁচজন মেম্বারের খুব সুন্দর করে হয়ে যাবে। আর তোমাদের সাথে সবসময় গ্যাস মোছাটা শেয়ার করি না, কি দিয়ে করলাম সেটাও দেখালাম। অনেকে এখন কি করে এই এইটা মেশায় ওইটা মেশায়, অ্যাকচুয়ালি কিচ্ছু মেশাতে লাগে না। যদি ডেলি গ্যাস পরিষ্কার করা হয়, যারা ডেলি করে রান্নার পরে তাদের কিচ্ছু লাগে না। একটু ভিম লিকুইড জেল দিয়ে আমি প্লেন স্কচ ব্রাইট দিয়ে ডলে নিই, দেখো কত বছরের পুরনো গ্যাস চকচক করে সারাক্ষণ, কিচ্ছু লাগে না। শুধু আমি ওই বার্নারগুলো কী করে পরিষ্কার করতে হয় সেটা খুব বেশি ভালো জানি না, মাঝে মাঝে একটু মেজে নিই ব্যাস এই যা। আর দেখতেই পাচ্ছ কীরকম চকচক করছে দেখো। এখন প্রায় একটা বেজে গেছে, কিন্তু রান্না বান্না করে এই গ্যাস ট্যাস পরিষ্কার করে ওদেরকে যাই হোক স্নান করানো, স্নান টান করাতে হবে, এখনও মনে হয় স্নান করানো হয়নি। তো যাই হোক এই দেখো রান্না বান্নাও হয়ে গেছে। আর দেখো আমি রান্না করতে করতে একটা জিনিস খাচ্ছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো না এটা দেখতে এত ভালো লাগছে আমার, আমি নিজেই তোমাদের বারবার করে দেখাচ্ছি। আর এই দেখো পালং শাক। তো যাই হোক এই হয়ে গেল। আমার রান্নাঘরটা খুবই ছোট। আর এই দেখো আমি কি খেতে খেতে দেখালাম যে ওই এটাকে কি বলে চটপটি, তো চটপটি খাওয়ার মজাই আলাদা, চটপটি খাচ্ছি। আর এখানে মানে গ্যাসটা মানে পরিষ্কার হয়ে গেছে, এখন চটপটি খেয়ে এনজয় করছি। বাড়ির ওপরে এসেছিলো, অনেক দিন খাই না, প্রচুর দিন। আর আমি জানি মেয়েদের তো টক দেখলেই জিভে জল আসছে, তোমাদের মানে আমার খাওয়া দেখে তোমাদেরও জিভে জল আসছে। তো দেখো রান্নাঘর ঠর পরিষ্কার, এবার ওদের স্নান করিয়ে খাইয়ে তারপরে নিজে স্নান করবো, ব্যাস কমপ্লিট আজকের মতো। আবার সন্ধেবেলা তোমাদের সাথে দেখা হবে। তো গুড ইভিনিং বন্ধুরা, দেখো আমি আজকে কফি বানাচ্ছি সন্ধ্যাবেলা আমার আর মেয়ের। আর ছোটোটা গেছে পড়তে, আন্টির কাছে দিয়েছি ওকে, কারণ ও একদম আমার কাছে পড়ে না, আমাকে একদম ভয়ও পায় না, ভীষণ চিৎকার চেঁচামেচি হয় আলটিমেটলি। আর বারবিরও টিচার ছিল সত্যি কথা, বারবির টিচারের <laughs> খুব তাড়াতাড়ি বিয়ে, আজকে গায়ে মানে আজকে জল ভরা না গায়ে হলুদ যাই হোক বা হলুদ কোটা কিছু একটা আছে, আমাদের যেতে বলেছিল, যাই হোক যেতে পারিনি। আর আমি আর বারবি দেখো এই যে কফি খাবো, আমি কিন্তু সব কিছু আমার বাচ্চাদের দিই যেটা আমি খাই যাই হোক। তো দেখো বারবি লিখছে এখানে, আজকে যেহেতু অ্যাবসেন্ট করেছে ও স্কুলে, তাই ওই স্কুলের লেখাগুলো যেগুলো মানে স্কুলে করানো হয়েছে সেটাও করেছে। আর আমরা চলো কফিটা এনজয় করি। আর আজকে একটা নতুন জিনিস তোমাদের দেখাবো রাত্রেবেলা। এই দেখো আমার না অনেক সময় তোমরা মানে খাও কি না জানি না, আমি আগে যখন সন্তোষী মার পুজো করতাম তখন এরম রাত্রেবেলা সারাদিন না খেয়ে থাকতাম, প্রসাদ খেয়ে ছোলা খেয়ে, আর রাত্রেবেলা না এরকম গোবিন্দভোগ চালের আতপ চাল, গোবিন্দভোগ চাল, আতপ চাল না, এরকম আলু দিয়ে সেদ্ধ ভাত খেতাম। তো আজকে না জানি না কেন বহুদিন যাই হোক করি না, তো অনেক বছর হয়ে গেল, চার পাঁচ বছর পুজো ছেড়ে দিয়েছি।
আর হ্যাঁ বন্ধুরা, ঘি নিতে কিন্তু এর মধ্যে একদম ভুলবে না, জানি তোমরা ঘি নাও অবশ্যই। আর আমি এখন জানি না কেন রিসেন্টলি রেড কাপের ঘিটাই বেশি খাই, বেশি ভালো লাগে আমার। তো যাই হোক, দেখো ঘি নিয়ে এখন কিন্তু এটা আমার না, এটা ওদের জন্য বাড়ছি আমি, ওদেরকে বেড়ে দেবো ভাত। তারপরে কি করব, ওদেরকে দিয়ে তারপরে আমি খেয়ে নেবো। আগে ওদেরকে খাইয়ে নিই, দশটা বাজে, ওরা দুজন যে কী চিৎকার করছে বাইরে, ওরা অবশ্য খেলছে খাটে, বুঝতেই পারবে তোমরা। তো যাই হোক, আজকে ভিডিওটা এই অবধিই রাখছি। সবাইকে শুভরাত্রি। আর বন্ধুরা, কোনো অংশে যদি ভিডিওটা তোমাদের কোনো দিক থেকে ভালো লেগে থাকে তো লাইক, একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। চলো আজকে এই অবধি, টাটা, শুভরাত্রি সবাইকে। দেখো এদিকে পেছনে দেখো, আমি দেখাচ্ছি বারবি বিভু কী করছে একবার সেদিকে তাকাও, মানে দেখাচ্ছি ওরা কি করছে। দেখো ওদেরকে খাওয়ানোর আগে একবার ওদের পিকচারটা তোমাদের দেখিয়ে দিই, হ্যাঁ।